আসসালামু আলাইকুম, আমার দূরের কাছে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কি কেউ তোমরা চেনো? তো না চিনলে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বাকরখানি। আর এখানে হচ্ছে রসমালাই আছে। বন্ধুরা কপালটা খুবই খারাপ, দুর্ভাগ্য, রসমালাইটা আমরা খেতে পারি নাই। তো আমি রাত্রে এক পিস রসমালাই এখান থেকে খেয়েছিলাম। এটা হচ্ছে অনেক দূর থেকে আসছে, যার কারণে এটা নষ্ট হয়ে গেছিল, তো খাওয়া হয়নি। আমি রাত্রে খাই খেয়েছিলাম একটু। আর এই যে দেখো মেয়ের জন্য গেঞ্জি নিয়ে আসছে গরমে। মেয়ে কিন্তু থ্রি পিস পরতে পছন্দ করে না সবসময় বাসায়, বাসাতে সে গেঞ্জি পরে, গেঞ্জি পরে সে কমফোর্টেবল ফিল করে। তো ওর জন্য তিনটা গেঞ্জি আনছে। পরের দিন সকালে চলে আসলাম, এই যে পরের দিন সকালে এটা চা করে নিয়ে আসলাম। আর হচ্ছে রাতের বেলা সেই বাকরখানি দিয়ে এখন আমরা চা খাবো। সকালের নাস্তায় আর কিছুই রাখি নাই, এটা দিয়েই সকালে নাস্তা করে নেব। আর এই যে দেখো আমি সকালবেলা ওষুধের বক্স নিয়ে হাজির হয়ে গেলাম খাবার টেবিলে, কারণ সকালে নাস্তা খাওয়ার আগে আমার তো দুটো ওষুধ খেতেই হয়, এটা আমার খাওয়া লাগবেই। এটা হচ্ছে সেক্রিন, এটা হচ্ছে ডায়াবেটিসের জন্য, আর একটা হচ্ছে গ্যাসের জন্য খেতে হয়। তো আমি চা নাস্তা খাওয়ার আগে আগে ওষুধটা খেয়ে নেই। বন্ধুরা সারাদিনের ভিডিও শ্যুট করতে গেলে কিন্তু সারাদিন শেষ হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু ভিডিও শেষ হবে না, এটাই হচ্ছে কথা। তো আমাদের কিন্তু অনেক কাজ করতে হয়। তো এই যে চা নাস্তা করে দুপুরে রান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। রান্না মানে এখনও রান্নাটা বসাই নাই, অন্যান্য কাজ তো অনেক থাকে। এখানে দেখো গ্রাম থেকে কিছু চাল দিছিল, তো চাউলগুলোতে পোকা ধরে গেছে। রোজার এক মাস ঘরের অনেক কিছুই খেয়াল করা হয় না, যার কারণে চালগুলোতে পোকা লেগে গেছে। এগুলো এখন রোদ্রে দিয়ে আসবো। আর এখানে দেখো আমি একটা ডিম সিদ্ধ করতে দিছি, ডিম খাবো। রাত্রে করছিলাম আমের টক, সেই আমের টক আছে। আর এখানে কিন্তু চাল ধুয়ে রাখা হয়েছে, চালটার হচ্ছে ভাত চড়াবো তার জন্য। আর এখানে কিছু বাজার করে নিয়ে আসছিল, যেমন মুসুরির ডাল ছিল না, মুসুরির ডালটা নিয়ে আসছে। বন্ধুরা ডালগুলিকে আমি ঢেলে নিলাম। এখানে দেখো আমি আরেকটি পট নিয়ে আসলাম, লবণটা শেষ হয়ে গেছিল, শেষ বলতে কিছুটা এখনও আছে, তো এতটুকু থাকতেই বাজার থাকতে থাকতে যেটা শেষ হয়ে যায় আনতে হয়।
তো বন্ধুরা, আমি পটে লবণটুকু ঢেলে নিলাম, এক প্যাকেট লবণ, এটা ফ্রেশ লবণ। আমরা রান্না বাড়া সব কিছু এই ফ্রেশ লবণ দিয়েই করে থাকি। আর এই যে লবণ, লবণের প্যাক পটে কিন্তু সবটা লবণ ধরেনি, তো একটু থেকে গেল। আর হচ্ছে এখানে আমি লবণের গায়ে কিন্তু প্রতিদিন আমাদের যে রান্নাবাড়া করতে হয়, তো এটা থেকে ওটা আমাদের হাত দিয়ে ধরতে হয়, তার জন্য কিন্তু প্রায় এই লবণের বয়ম বা পট যেটাই বলো, এটা কিন্তু পরিষ্কার করি। তারপরেও কিন্তু এর গায়ে অনেক ময়লা লেগে যায়, যেমন মরিচ লেগে যায়, যেমন হলুদ লেগে যায়, মশলা লেগে যায়। যেহেতু তাড়াহুড়া করে কাজ করতে হয়, এজন্য আমি একটু নেট দিয়ে পরিষ্কার করে নিলাম। এরকম করে পরিষ্কার করে নিলে হয় কি, ঘন ঘন ধোয়া লাগে না, মাঝে মাঝে একটু পরিষ্কার করে নিতেই হয়। প্রতিদিনের এই কাজগুলো তো প্রতিদিনই করা লাগে, প্রতিদিন দুই তিনবার করে রান্নাবাড়া করা লাগে, এর কারণে কিন্তু নোংরা হয়। নোংরা হলে আবার পরিষ্কারও করতে হয়। তো দেখো আমি মুখটাও পরিষ্কার করে নিলাম। এই মুখটা কিন্তু আমি গতকাল রাত্রেও যখন আম আমের টক রান্না করি তখন কিন্তু ধুয়ে নিছি। আর এখন এই যে আর একটা পট নিয়ে আসলাম, এখানে রাতের বেলা আটা নিয়ে আসছিল, এখন আমি আটা প্যাকেট থেকে আমি পটে করে রেখে দেব, এতে রুটি বানানোর সময় সহজ হয়ে যায়, সহজ হয়। তো আর যখন তো যখনের কাজ তখন সাথে সাথে করে নেওয়া যায়, প্যাকেট খুলে করতে গেলে একটু সময় বেশিই লাগে। তো আমি দুই প্যাকেট আটাই এখানে ঢেলে নিলাম। আর এই মুখটাও কিন্তু আমি এখনই ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে তারপরে রেখে দিচ্ছি। এরপর খাবার টেবিলটা আমি পরিষ্কার করতে চলে আসলাম। আমরা নাস্তা করার পরে তারপরে আর কি খাবার টেবিলটা পরিষ্কার করতে আসছি আমি। তো এখান থেকে বাসনপত্র সব নিয়ে তারপরে আমি টেবিলটা পরিষ্কার করলাম। এই টেবিলটা কিন্তু প্রতিদিন দুই তিনবার করে পরিষ্কার করতে হয়, এভাবেই কিন্তু প্রতিদিন করে থাকি, কিন্তু প্রতিদিন কিন্তু আর সেটা ভিডিও করা হয় না, ওই মাঝে মধ্যে একটু আমি করে নেই। আর বেশিরভাগই তো রান্না বাড়া এটাই দেখাই, ঘরের কাজ কিন্তু খুব একটা দেখানো হয় না। ঘরের কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো সবসময় আর কি শ্যুট করা হয় না। এখানে দেখো আমার কিন্তু ওই যে বাকরখানি দিয়ে নাস্তা করছিলাম, ওটা খাওয়ার পরে খিদা লাগছিল, তো আমি কিন্তু মিষ্টি আলু খুব পছন্দ করি। আর ওখানে দেখো আমার মিষ্টি আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে রান্নার আয়োজন চলছে, ভাত চড়ায় দেওয়া হয়েছে। আর এখানে দেখো তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সেটা গুছিয়ে নিলাম। চলো তাহলে বন্ধুরা তেলাপিয়া মাছটা রান্না করি কিভাবে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করলাম। তো দেখো আমি কিভাবে হলুদ লবণ মেখে নিলাম, তারপরে এখন মাছটাকে ভেজে নেব। তো প্রথম প্রথম কিন্তু এই কড়াইটা দিয়ে মাছ উঠতো না, পরে খুব বেশি করে গরম করে নেই তাহলেই উঠে যায়। এটা পাঙ্গাস মাছ ভাজতেও এখন আর কোনো সমস্যা হয় না। তো দেখো মাছগুলো কি সুন্দর, একটুও লাগেনি, আমি ঝটপট করে মাছগুলো ভেজে নিতে পারলাম। তো দেখো আমার প্রথম মাছ ভাজা হয়ে গেল। এখানে আমার আট পিস মাছ আমি নিছিলাম। আর এই যে আট পিস মাছ আমরা আমাদের কিন্তু দুই দিন হয়ে গেল। আমি কিন্তু এই যে গতকালকের ভিডিও ছিল এইটা। তো দেখো আমার সবগুলো মাছ কিন্তু আমি ভেজে তুলে নিলাম। এখন আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাছ তো ভাজা হয়ে গেল। আর এদিকে বন্ধুরা আজকে আমাদের এখানে খুব জোরে এইমাত্র আমি ভয়েস দিতে দিতে দেখছি খুব জোরে বৃষ্টি আর সেই সঙ্গে বাতাস চলে আসছে। তো আমি দেখো কড়াইতে আবারও একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেল তখন এখানে আমি দিয়ে দিলাম রসুন বাটা আর একটু জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে কিন্তু আমি এখন এটাকে কষিয়ে নেব। তো মশলা কষানোর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে আমি রান্না করি। আর এই যে দেখো কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আমি আলু। তো এই রান্নাটা যে এতটাই মজা হয়েছিল কি বলবো বন্ধুরা, অনেকটাই মজা হয়েছিল রান্নাটা, খেতে অসাধারণ লাগছিল। বন্ধুরা দেখো আমি কথা বলতে বলতে এখানে আমি কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটাকে এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। এই যে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এসে আবার কিন্তু আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। বাইরে কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো দেখো আমি আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আমি কিন্তু আলুর তরকারিটা একটু ঝোল করে রান্না করব। মাঝে মাঝে কিন্তু বেশিরভাগই কিন্তু আমাদের ঝোল তরকারিটাই খাওয়া উচিত। ঝোল ঝোল তরকারি আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী, খুবই ভালো। অনেক সময় হয় কি ঝোল তরকারি খেতে খেতে মুখের রুচি নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের ভাজা পোড়া ভুনা মাংস এগুলো খেতে হয় মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য। তো ঝোলের পানিটা দিয়ে তারপরে টকবক করে যখন ফুটে উঠলো পানিটা, তখন আমি এখানে সবগুলো মাছই দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর কিন্তু আবারও আমি ঢাকা দিয়ে দেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে তরকারিটা। তো দেখো আমি এখন ঢাকা দিয়ে দিলাম, আর এখানে ঢাকনাটা কিন্তু আমার ছোট হয়ে গেছে। এই কড়াইয়ে যে ঢাকনাটা আমরা আমি ইউজ করতাম সেই ঢাকনাটা ভেঙে গেছে, যার কারণে ছোট ঢাকনা দিতে গেলে এরকম সাইডে একটু খুন্তি দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু ঝোলের সঙ্গে ঢাকনাটা লেগে যায় না। তো আমি ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটু তরকারিটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো আমার আজকের আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্নাটা রান্নাটার ফাইনাল লুক। আর এই দেখো আমি এখন একটা সার্ভিং বলে আমি তরকারিটা ঢেলে নিলাম। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। যদি কোনো অংশে আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।